হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও জিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পারছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির একই পাগলু ফোর, অবশ্যই বিশের মডেল, একুশের নাম্বার, তেইশ পর্যন্ত কাগজপত্র ক্লিয়ার, ফার্স্ট পার্টি জিনারা নেবেন, নাম ট্রান্সফার অবশ্যই করে দেওয়া হবে। তাই আসুন এ গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারিতে যায়। যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এ গাড়ি বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গিরে যাবে। এটাই সর্বট। আপনি না আসতে পারলে ছবি দেবেন, ভোটার আইডি কার্ড, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। কোর্টের মাধ্যমে যা যা করার দরকার আমি আবুল মামা অবশ্যই পৌঁছে দেবো। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। তাই আসুন, রেট কত, দাম কত, মূল্য কত, কত কিলো চললো, এটাই সরমট। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে। এটাই সরমট। একটি ঘটনা, গাড়ি কিন্তু ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, ওয়াশ নাই, কিচ্ছু নাই। নেওয়ার পরে একবারে ইনটেক বানিয়ে দেবো, টেনশন এনে। যাই হোক, seat carrier, panel cover, signal, এই যে মাঠ ঘাট, টায়ার কার উপর কার টায়ার একবারে নতুন আছে। ভালো করে দেখবেন, সুন্দর করে, ধোয়া মোছা নাই, খোলা মেলাও নাই। যাই হোক, যেনারা উঠছেন খুঁজিচ্ছেন, এর একটা গাড়ি দুই লাখ টাকার ওপরে পড়ে, এখন আর দাম নাই। যাই হোক, গাড়িটা এখন চলছে কত কিলো দেখানোর দরকার, তবে মিটার দেখে কিন্তু কিনবেন না। আট হাজার দুইশো পুষ্পান্ন কিলো। যাই হোক, চলা দেখে কেনা যায় না, ঘুরন যায় মেলান যায়। সাউন্ড গিয়ার আছে না থাকে ওটা চাকা ঘুরুক দেখুক। হ্যাঁ মামা, সাউন্ড কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ দেখ, এখনও ঝাঁপ ওঠেনি, তার কারণ যে গাড়ি বাসাত পড়ে আসলো, উনি বলে এখন বিদেশ যাবি, দেশও তার হচ্ছে না, বিদেশ যাবি গাড়ি বেচে। যাক যাই জিডি যাক, প্রশ্ন উত্তর আমাকে করতে পারবে না। যাই হোক, কোনো ফুল ফিরের যা আছে কাছে তাই করে যাবি সাথে। এদের সিগন্যাল ভাইজার লাইট মাঠ ঘাট আগেই করছি, ধোয়া মশা নাই। যাই হোক, আজকে একবারে সীমিত কম দাম, সীমিত সময় থাকবে, জরুরিভাবে ডবল ডিস্কের গাড়ি, খোলামেলা কোনো কিছুই নাই। যাই হোক, যারা উঠছেন খুঁজিচ্ছেন, কম টাকা লেগে ঘুরিচ্ছেন, শোরুমে আর হচ্ছে না, তারাই তার করেই দরকার আছে। বাজার করবি ব্যাগ উবনের এটাও আছে, এদের ম্যামিরা পাও দিবি শাড়ি গাঁটো আছে, ঠিক আছে, সব কিছু আছে, তোমাকে এটা কোনো কিছু নাই। যাই হোক, নাম্বার করলে বগুড়ার, এদের বগুড়ার নাম্বার এদের তেরো উনিশ, লাস্টে হলে একান্ন। যাই হোক, নাম্বার জিরে হোক, আবার করছি, ডবল ডিস্কের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, নাম ট্রান্সফার হবে। এখন ঘটনা হলে গোবিন্দের রেট কত, দাম কত, একবারে সীমিত কম দাম, সম্মানই থাকবে কাছে আসলে। দেখ, মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো চাওয়া দাম, তারপরেও জরুরিভাবে আসলে সম্মানই থাকবে কমিশন। আবুলের বাপেরও বাটার দোকান লয়, আবুলেরও লয়। দেখ, বলা বক্তব্য শেষ, সোনার বাংলাদেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না, এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়িলে পরবর্তী দেখা হবে। আবার বলছি, মাত্র চাওয়া দাম ছত্রিশ পাঁচশো, আরও কম বাড়া থাকবে। আল্লাহ হাফেজ।